ভোট চোর।
आज राहुल गांधी जी ने एक सवाल उठाए हैं कि वोट चोर गद्दी छोड़, वो सही बात है, लेकिन आज जो प्रधानमंत्री आवास योजना में जो घर आया है जियो टैगिंग करने का, उसमें दुर्नीति बहुत हो रहा है। इतना दुर्नीति हो रहा है कि कांग्रेस में पहले ये नहीं था, आज बीजेपी सरकार में बहुत दुर्नीति हो रहा है। किसी का पक्का का घर है, उसको ले जाके एक दूसरे घर में खड़ा करके उसका फोटो उठा रहा है और गरीब आदमी को दिखाई नहीं दे रहा है। जो जियो टैगिंग करने आ रहा है वो अलग रास्ते से गुजर जा रहा है। ये
নমস্কার, পাবলিক নিউজ নেক্সট চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। রাজ্য জুড়ে কংগ্রেস দলের উদ্যোগে চলা ভোট চোর গদি ছোড় কার্যসূচির অঙ্গ হিসেবে বৃহস্পতিবার পালংঘাট ব্লক কংগ্রেসের উদ্যোগে পালংঘাটেও পালিত হল ভোট চোর গদি ছোড় কার্যসূচি। এদিন কংগ্রেস দলের শ'দেড়েক কর্মী সমর্থক মালুগ্রাম দুলালগ্রাম জিপির পনির মুখে এই কার্যসূচি আয়োজন করে কেন্দ্র ও রাজ্য সরকারের দুর্নীতি ও গণবিরোধী নীতির বিরুদ্ধে তীব্র ক্ষোভে ফেটে পড়েন। এদিন সভায় বক্তব্য রাখতে গিয়ে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক ধ্রুবজ্যোতি পুরকায়স্থ বলেন, দেশ জুড়ে শাসক দলের দুর্নীতি, গণবিরোধী নীতি, স্বজন পোষণ, অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে গণক্ষোভ বেড়ে চলেছে। নির্বাচনে শাসক দল অনৈতিক ও হিটলারি কার্যকলাপ করে ক্ষমতা ধরে রাখার অপপ্রয়াসের বিরুদ্ধে দেশ জুড়ে ভোট চোর গদি ছোড় আওয়াজ উঠছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর দেশ জুড়ে চালানো এই কার্যসূচিকে বিপুলভাবে স্বাগত জানাচ্ছেন দেশের অগণিত জনগণ। পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীন 9টি জিপি এলাকাতেও জিও ট্যাগিং নিয়ে যথেচ্ছ দুর্নীতি করে চলেছে শাসক দল। কংগ্রেস দলের গ্রুপ সদস্যদের কোনো পাত্তা না দিয়েই নিজেদের মন গড়া জিও ট্যাগিং করে চলেছে শাসক দল বলে অভিযোগ তোলেন ধ্রুবজ্যোতি পুরকায়স্থ।
কি আমরা পালংঘাট ব্লক কংগ্রেসের তরফ থেকে আজকে আমরা একটা এক জায়গায় মিলিত হয়েছি। প্রথমে আমাদের কার্যসূচি ছিল যে বুট চোর গদ্দি চোর, যেটা আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী যেটা নিয়ে প্রতিবাদ করছেন, আজকে এটা সিগনেচার ক্যাম্পেইন ছিল। আজকে আমরা সবাই মিলে এখানে সিগনেচার দিয়েছি এবং এটা এআইসিসিতে যাবে, এপিসিসি থেকে এআইসিসি। তার উপরে এখানে একটা পালংঘাট মণ্ডলের অধীনে, আমাদের পালংঘাট ব্লকের অধীনে 9টা মণ্ডল আছে। আমাদের প্রত্যেকটা মণ্ডলে আমাদেরকে অনেক কমপ্লেন পাচ্ছি। যে কমপ্লেনটা হলো রিসেন্টলি একটা জিও ট্যাগিং চলছে, জিও ট্যাগিংটা একটা ভুয়া জিও ট্যাগিং হচ্ছে এবং আমাদের কিছু কিছু জায়গায় মেম্বার আছে, মেম্বারদেরকে পাত্তা দেওয়া হচ্ছে না। ওরা নিজেদের এটা একটা বিজেপির, ওরা একটা এটা পার্টির একটা কার্যসূচি বানিয়ে দিয়েছে। এবং কিছু কিছু জায়গায় এটাও দেখছি যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এবার ইলেকশনের পর থেকে বলেছেন যে পঞ্চায়েত কোনো প্রতিনিধি ইলেক্টেড যারা থাকবে ওনার কোনো হাজবেন্ড বা প্রতিনিধিরা গিয়ে গ্রামে কোনো জিও ট্যাগিং বা এইসব জিনিসে ইনভলভ হতে পারবে না। তাই এটা নিয়ে আমরা বিডিওর সাথে আগামীতে কথা বলবো। বিডিও আজকে নাই, আজকে অফিস বন্ধ। তাই এটা আমরা মানে টোটাল পালংঘাট ব্লক থেকে আমরা দোলাই কনস্টিটিউয়েন্সি এটাকে আমরা একটা বৃহৎ আন্দোলন রূপে নেব এবং আমরা বিডিওর সাথে দেখা করব এবং এটা যেভাবে হয় যাতে সুন্দরভাবে জেনুইন মানুষ পাক। আমাদের কোনো এটাতে আপত্তি নেই যে জিও ট্যাগিং হোক না, এটা আমরা চাই না, কিন্তু জিও ট্যাগিং হোক, কিন্তু জেনুইন মানুষগুলো দেখা যায় বড় বিল্ডিং বাড়ি, পাক্কা বাড়ি, ওদেরকে বাড়ি থেকে সরিয়ে।